হ্যালো বন্ধুরা, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কীকরণ ভিডিও। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে মালদ্বীপে মালে শহরে লোক আটক করা হচ্ছে এবং দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এখন কথা হচ্ছে কাদের ফেরত পাঠানো হচ্ছে, কেন ফেরত পাঠানো হচ্ছে, কী সমস্যা এবং আপনার করণীয় কি, আপনি যদি মালদ্বীপে থেকে থাকেন আপনার করণীয় কি, সেই সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো সেক্ষেত্রে আমি সকলকে রিকোয়েস্ট করব, প্লিজ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। যারা মালে আছেন তারা তো অবশ্যই এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। এবং বাকি যারা রয়েছেন, আপনাদের যদি কোনো রিলেটিভ, ছোটো ভাই বা ফ্রেন্ড সার্কেল যদি মালদ্বীপে থেকে থাকে, অ্যাটলিস্ট মালে শহরে থেকে থাকে, ডেফিনেটলি এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দেওয়ার বিশেষ অনুরোধ থাকবে। কথা হচ্ছে কেন এই লোকগুলোকে দেশে ফেরত পাঠানো হচ্ছে, কি সমস্যা, কি কারণ। আপনাদের জানিয়ে রাখি যে মালদ্বীপে যেই পরিমাণ লোক ঢুকেছে তার ম্যাক্সিমাম ফ্রি ভিসা বা অবৈধ লোক, যেটি আমি আপনাদের প্রথমেই সতর্ক করেছি। দেখুন, আপনারা কোনোভাবেই ফ্রি ভিসায় কোনোভাবে আসবেন না। আপনাদের মালদ্বীপ, বাংলাদেশের যে হাইকমিশনার রয়েছে মালদ্বীপে, তারা পর্যন্ত তাদের আপনাদের সতর্ক করেছেন। তারপরেও মালদ্বীপে যেই পরিমাণ লোক প্রবেশ করেছেন তাদের ম্যাক্সিমাম হচ্ছে আপনার ফ্রি ভিসা বা অবৈধ। দেখুন, আপনাদের আমি প্রথমেই জানিয়েছি যে মালদ্বীপে এক কোম্পানি দেশে অন্য কোম্পানি কাজ করার সুযোগ নেই, যারা করছেন এটা সম্পূর্ণ অবৈধ। তাদের যদি তাদের পুলিশে ধরে তাহলে কিন্তু তাদের পাঠিয়ে দেওয়া হবে। এখন কথা হচ্ছে নামমাত্র যে কোম্পানিগুলো, তারা কিন্তু প্রথম যখন ভিসাটা শুরু হয় তারা কিন্তু বিভিন্ন ওয়েতে কিন্তু লোক নিয়ে আসছে। তারা বিভিন্ন লোক নিয়ে এসে এটা একটা বিজনেসের মতো তারা করছে, লোকগুলো নিয়ে এসে বিভিন্ন জায়গায় ছেড়ে দিচ্ছে, ছোটোখাটো একটা দোকানে দিয়ে দিচ্ছে, যে কোনোভাবে তারা ম্যানেজ করে কিন্তু তারা কিন্তু এভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। কারো কাছ থেকে 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত হাতিয়ে নিয়েছে। এখন কথা হচ্ছে এখন যে লোকগুলো আটক করা হচ্ছে, এখন কিন্তু এই লোকগুলো দায়িত্ব কেউ নেবে না। এখন আমার কথা হচ্ছে যে লোকগুলো মালদ্বীপে এসেছে ম্যাক্সিমাম কিন্তু লোয়ার মিডল ক্লাস লোক, এবং ম্যাক্সিমাম লোকগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে টাকা ধার করে, হাওলাত করে, লোন করে বা জমি বিক্রি করা টাকা কিন্তু এই লোকগুলো। এখন এই লোকগুলোকে যদি কালকে পাঠিয়ে দেওয়া হয় তো সেক্ষেত্রে আসলে এই লোকগুলো দায়িত্ব কে নেবে? আসলে আপনারা কোনো লিগেল স্টেপও নিতে পারবেন না, কারণ সরকার থেকে আপনাদের বলা হয়েছে যে আপনারা এই ধরনের কার্যক্রমগুলো করবেন না। আমি আপনাদের সতর্ক করার চেষ্টা করেছি আমার যতটুকু সাধ্য ছিল, বা অ্যাটলিস্ট আমার যারা ভিউয়ার্স রয়েছেন তারা জানেন যে আমি আপনাদের সবসময়ই আপনাদের রিকোয়েস্ট করতাম যে আপনারা আসলে ফ্রি ভিসা আসবেন না। যে আসার কারণে কিন্তু এই এখন এই সমস্যাগুলো হচ্ছে। আপনারা যারা মালে আছেন তারা অবশ্যই অবগত রয়েছেন যে গতকালকেও কিন্তু বেশ কিছু লোক ধরা হয়েছে এবং তাদের পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তারা আসলে জানেন না তাদের সাথে কি হবে। তাদের সাথে যেটা হবে সেটা হচ্ছে আপনারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, তাদের ডকুমেন্ট চেক করা হবে, তারা কোন কোম্পানিতে এসেছে, এখন কোন কোম্পানিতে কাজ করছে। তারা যদি লিগ্যাল ডকুমেন্ট না দেখাতে পারে তাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এখন কথা হচ্ছে ম্যাক্সিমাম যে লোকগুলো তারা কিন্তু যে কোম্পানিতে এসেছে সেই কোম্পানিতে নেই, অন্য অন্য কোম্পানিতে কাজ করছে, তার মানে সেটা সম্পূর্ণ অবৈধ এবং তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা হবে। এই প্রবলেমটি শুরু হওয়ার কারণ হচ্ছে মালদ্বীপের যেই আসলে যে ফার্স্ট লেভেলে বা প্রথম লাইনে যে প্রথম সারির যেই কোম্পানিগুলো ছিল তারা কিন্তু বাংলাদেশ থেকে এই পরিমাণ লোক আনতে পারেনি। খুবই অল্প সংখ্যক কিছু লোক তারা কিন্তু আনতে পেরেছেন, বাকি লোক আনার আগে কিন্তু বাংলাদেশের যে কোটা ছিল সেটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে কোটাগুলো সম্পূর্ণ হয়ে যাওয়ার কারণ কি? এখন তারা পরবর্তীতে খোঁজখবর নিয়ে যেটা দেখলেন যে নামমাত্র বেশ কিছু কোম্পানি রয়েছে যারা লোক এনে বিভিন্ন জায়গায় দিয়ে দিয়েছে, ছোটোখাটো দোকানে, বা অনেক লোক আছেন এখনও ঠিকমতো কাজই পাচ্ছেন না, ভালো কোনো কাজ পাচ্ছে না, হালকা স্যালারিতে তারা কাজ করছেন। তো সবগুলো বিষয় মিলিয়ে একটি হযবরল অবস্থা সৃষ্টি হয়েছে। এখন মাঝখান থেকে যারা লোকগুলো আনছেন তারা তো উপকৃত হলেন বা তারা তো কিছু টাকা আর্ন করলেন এখান থেকে, যদিও আমরা অনেক টাকা খরচ করেছি বা অনেক টাকা খরচ করে আসছি। এখন যে লোকগুলো এসেছেন তারা তো সম্পূর্ণ ক্ষতির মুখে, তাদের যদি কালকে পাঠিয়ে দেওয়া হয় তো এই লোকগুলো রেসপন্সিবিলিটি নেওয়ার মতো একজন লোকও আমি দেখতে পাচ্ছি না, বা একজন লোকও আপনি পাবেন না। যারা মালে আসেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো যে আপনারা সতর্ক থাকবেন, খুবই সতর্ক থাকবেন। কারণ মালদ্বীপে পুলিশ তেমন একটা অ্যাক্টিভ না, যদিও অ্যাক্টিভ থাকে তারা মেন শহরগুলোতে তারা কিন্তু বেশি অ্যাক্টিভ, বা যে বড় বড় আইল্যান্ডগুলো রয়েছে সেখানে কিন্তু পুলিশ কিন্তু বেশ অ্যাক্টিভ রয়েছে। তো সেক্ষেত্রে সেখান থেকে লোক ধরা হচ্ছে, এই লোকগুলোকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি যদি মালে থেকে থাকেন ডেফিনেটলি খুবই সতর্কতার সাথে কাজে যাবেন, খুবই সতর্কতার সাথে এদিক সেদিক ঘোরাফেরা করবেন, কারণ আপনাকে যদি ধরতে পারে তাহলে কিন্তু আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এবং যারা বাহিরের আইল্যান্ডগুলোতে রয়েছেন বা মালের আশেপাশে যারা নেই তারা কিন্তু তুলনামূলক একটু সেভে রয়েছেন, কারণ তারা মূল শহরে নেই। যে আপনারা এখন কিভাবে কি করবেন বা কিভাবে আপনারা এই সমস্যার সমাধানগুলো আসলে বের করার চেষ্টা করবেন। যদি কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে বাংলাদেশের যে হাই কমিশনের অফিস রয়েছে আপনারা সেখানে যোগাযোগ করার চেষ্টা করবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমি তো বৈধভাবে আসিনি, এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে এভাবে ওভাবে আসলে মালদ্বীপে চলে আসছি, এখন কি করব। তারপরেও আপনি যেহেতু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের যেহেতু হাই কমিশনার রয়েছে এখানে, সেক্ষেত্রে আপনারা হোলেমালেতে মূলত বাংলাদেশের হাই কমিশনার অফিস, সেখান থেকে আপনারা যে কোনো তথ্যমূলক সহায়তা আপনারা কিন্তু ওখান থেকে পেতে পারেন। আপনারা যদি কোনো বড় সমস্যার সম্মুখীন হন তাহলে সেখানে যোগাযোগ করে আপনারা যে কেউই, এটা যে কেউই হতে পারে, আপনারা সরাসরি ওখানে যোগাযোগ করে এটা কী সমাধান নিতে পারেন সেটা তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে আসলে আপনাদের জন্য কোনটা ভালো হবে। তো প্রথম কথা হচ্ছে মালে শহরে যারা আছেন খুবই সতর্ক থাকবেন, আউটসাইডে যারা আছেন তারাও সতর্ক থাকবেন। আর মালে যারা আছেন তারা চেষ্টা করবেন যদি বাহিরের কোনো আইল্যান্ডে বা মালের থেকে একটু দূরেতে কোনো আইল্যান্ডে যদি কাজ ম্যানেজ করে চলে যাওয়া যায় তাহলে সেখানে চলে যাওয়ার চেষ্টা করুন, কারণ এখানে থাকা আপনার জন্য খুবই রিস্কি। আপনি আসলে 5,000 টাকা আয় কম করলেন, কিন্তু আপনি যদি মালদ্বীপে থাকতে পারেন তাহলে আপনি যে টাকাটা খরচ করে এসেছেন সেই টাকাটা আপনি তুলতে পারবেন। এবং আরও যেটি বললাম যে আপনারা চাইলে বাংলাদেশ হাই কমিশনের সাথে যোগাযোগ করে আপনারা কী পদক্ষেপগুলো এখন নিতে পারেন বা কী সমাধান আসতে পারেন সেই দিকগুলো আপনারা কিন্তু দেখতে পারেন। আপনাদের ধরতে পারলে কিন্তু আপনারা উপযুক্ত কাগজপত্র বা আপনি কোন কোন প্রতিষ্ঠানে কাজ করেন সম্পূর্ণ যদি ঠিকঠাক না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। সেজন্যই সকলের কাছে অনুরোধ থাকবে, প্লিজ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন। আমাদের অ্যাটলিস্ট বাংলাদেশের যে ভাইরা আসলে মালে শহরে রয়েছেন তাদের একটু উপকার করার চেষ্টা করুন, তারা কিন্তু তাদের পর্যন্ত এই ভিডিওটি পৌঁছে দেওয়ার চেষ্টা করুন বা এই তথ্যগুলো তাদের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তথ্যমূলক যে কোনো সহযোগিতা দিতে আমি কিন্তু আপনাদের জন্য সবসময় প্রস্তুত রয়েছি। আপনারা যারা আমাকে প্রতিনিয়ত ফলো করেন ডেফিনেটলি তারা জেনে থাকবেন যে আমি প্রত্যেকের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি সবসময়। ভিডিওটি শেষ করার আগে আবারও অনুরোধ করব, প্লিজ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন, অ্যাটলিস্ট আপনার দেশের ভাই ব্রাদারের জন্য, এবং আপনাদের যদি কোনো ছোটো ভাই ফ্যামিলির যদি কেউ থাকে ডেফিনেটলি তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।